তো ফেসবুক ইউজার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা ফেসবুক নিয়ে আজকে সমস্যায় রয়েছেন, অর্থাৎ আজকে আপনারা যারা ফেসবুকে ঢুকতে পারছেন না, সবার সতর্কতার জন্য বলবো, ফেসবুক ডেভেলপের কাজ চলছে, সেজন্য প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্ট তারা এভাবে লগ আউট করে এবং লগ ইন করে তাদের ওয়েবসাইট ডেভেলপ করছে, মানে যে কোনোভাবে তাদের ডেভেলপের কাজ চলছে, এজন্য ফেসবুকে ঢোকা যাচ্ছে না। কেউ হতাশ হবেন না, আপনাদের কারোরই ফেসবুক হ্যাক হয়নি। আপনারা যারা ফেসবুক হ্যাক হয়েছে বলে এখনও কল্পনা করতেছেন বা আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমার আসলে ফেসবুকটা হ্যাক হয়েছে, কিন্তু বিষয়টা আসলে এরকম না। ফেসবুকে সবারই সমস্যা, ফেসবুক ডেভেলপের কাজ চলছে আজকে সারাদিন ধরেই। তো আপনারা যারা ফেসবুক ইউজার রয়েছেন তাদেরকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা যারা কম্পিউটার প্রশিক্ষণের যে কোনো ভিডিও দেখতে চান আমাদের এই চ্যানেলে চোখ রাখুন। আর যারা আপনারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।